আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বাজারে গিয়েছিলাম শাক আনতে, হেসি শাক নিয়ে আসলাম। এই হচ্ছে হেসি শাক। হেসি শাক দিয়ে লাউয়ের পাতা দিয়ে রান্না করবে আজকে। দুই একটা আলুও দিবে। এই হেসি শাক কোনোদিন খাই নাই, এই জীবনের প্রথম। সব রকমের শাক খাইছি কিন্তু হেসি শাক খাই নাই। আজকে নিয়ে আসলাম, এক আটি ছিল। আর এর সাথে নিয়ে আসলাম আপনার বগুড়ার আলু। এই হচ্ছে বগুড়ার আলু। এদিকে নিয়ে আসলাম সিম, বিসিওয়ালা সিম। এই হচ্ছে সিম। আপনাদের আপু হেসি শাক বাছতেছে।
আমাদের এলাকায় এগুলো শান্তি শাক বলে।
কেউ বলে শান্তি শাক, কেউ বলে হেসি শাক।
আমরা খাই তো।
বন্ধুরা আপনারা কমেন্টে জানান এটা কি শাক।
এটা আবার ভর্তাও খাওয়া যায়, আমার আব্বা ভর্তা করতে হবে বাসা ভাতের মধ্যে দিয়ে, মজাই লাগে।
এ শাক বাছা সহজ, খালি গুঁড়াটা ফেলা দিতে হয় ভেঙে।
নরম অংশটুকু নিতে হয়। এই শাক ওই যে ধান খেতেছে না, ধান খেতে আলুর মধ্যে সুন্দর হয়। ফ্রোজেন করে তারপর
বগুড়ার আলু দিয়ে পাকা পুঁই শাকের বিচি দিয়ে খাওয়া হবে আজকে।
10 টাকা পাতা নিতে হয়।
এই হচ্ছে পুঁই শাকের বিচি, মিশ্রি বলে না, কেউ মিশ্রি বলে কেউ বিচি বলে।
আমরা মেসি বলি।
দেশের থেকে পাঠাইছে।
উদ্যোগ করে দিচ্ছে।
কত সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার, ভাত লাল হয়ে যাবে।
নাফিজের পছন্দ না, নাফিজের জন্যই দিচ্ছে আপু।
হ্যাঁ
লাল পানি পানি হচ্ছে হালকা।
বন্ধুরা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার, নাইস কালার। একেবারে লাল টকটক ম্যাজেন্ডা কালার।
আলুগুলো লাল, আলুগুলো কালার হয়ে যাচ্ছে।
ভাতের সাথে খেলে ভাতও গোলাপি হয়ে যায়।
এই জন্য নাফিজ তো পছন্দ করে, রংটা হয়ে যায় আর টক টক করে।
আমাদের রান্নাগুলো দেখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন
এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে,
এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের পাশে থাকবেন।
আর অনুরোধ থাকলে আমাদের পাশে থাকবেন। এত কষ্ট করে রান্নাগুলা করে আপনার আপু, সেগুলো ভিডিও করি ছাড়ি,
রান্না তো করা লাগে, কিন্তু ভিডিও করাটাই কষ্ট।
অনেক কষ্ট ভিডিও করা, এডিট করা, একটা এক্সট্রা একটা প্যারার কাজ।
খাবার খাইতে হলে তো রান্না করতেই হবে।
এখন আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন, কমেন্ট না করেন, লাইক না দেন,
কষ্ট বিফলে যাবে।
তাহলে তো আমাদের কষ্ট বিফলে যাবে। মিশ্রি ভাজি হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে দিই, নাহলে লেগে যাবে।
বাবা আমি বললাম বাবার তো ভয়ঙ্কর জিনিস।
হ্যাঁ,
বাবা বাবার তো ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর।
শান্তি শাকের ভিতরে লাউয়ের পাতা মাতা দিলে একটু ভালো লাগে, সফট হবে।
সফট হবে। মা কয়টা বাজে দেখো,
কোথাও
কয়টা বাজে নাফিস?
তিনটা।
যাও মা। অনেক ভালো
এই শাকটা আগে দাও আর লাউয়ের পাতাগুলো আলাদা দাও, তাহলে ভালো হবে। এই শাকে বালু কম,
কিন্তু ভিজা রাখতে হয় লাউ শাক।
এই শাকে বালু কম।
লাউ শাকটা আগে ভেজো। আর একটা পাতিল নামাইতে হবে, বড় পাতিল শাক দেওয়ার জন্য।
শাক ভালো মতো না দিলে বালি কিসকিস করে, খাওয়া যায় না। ভালো আছে?
ভালো তো থাকবে।
তেল গরম হয়ে গেছে, তারা রসুন কুচি দিয়ে দিল, কয়টা পেঁয়াজ দিয়ে দিল, কয়টা এখন
খাইতে না কত
কাঁচামরিচ দিবে
তেল বেশি দিলাম না, রসুনটাই বেশি লাগে শাকে। জিরা বাগার দে,
না।
শাকে তো খাই জিরা বাগার, ভাজি ভুজি কিছু খাইতে পারি না নিজের মন মতো।
এখন শাকগুলা দিয়ে দিবে।
এদিকে পাচ্ছে।
কিছু লবণ দিয়ে দিল,
আজকে ঢাকবো।
ঢাকা লাগবে না, এই নাড়াচাড়া দিয়ে পর কালারটা মানে নষ্ট হয়ে যাবে। ঘ্রাণ আসতেছে, ফাইন একটা ঘ্রাণ। ঠান্ডা লাগছে, তারপরে শাকের ঘ্রাণটা পেতেছি ভালো মতো। তুমি পাও না? তুমি রসুনের বাগার দিলে পাও।
আমার আগে সিদ্ধ করে বাগার দিলে শাকটা বেশি মজা।
আপনাদের আপুর পছন্দ বাগার দিয়ে শাক রান্নার, আমার পছন্দ একসাথে সব দিয়ে।
অধিকাংশ মানুষই বাগার দেয়, আগে সিদ্ধ করে একবার দেয়।
এখন আমরা দুজনে মহা বিপদে আছি,
একই জেলার মানুষ তারপর বিপদে,
একই জেলার মানুষ তাও বিপদে আছে।
আর যারা দুই জেলা তারা তারা
ও খাইতে চায় রসুন বাগার দিয়ে, আমি খেতে চাই একসাথে,
একসাথে না, মানে একবারে শাক বসায়।
একবারে শাক বসাই দিয়ে।
আর আমি সিদ্ধ করে নিয়ে আগে রসুন পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে সিদ্ধ করে পরে বাগার
বন্ধুরা আপনারা কমেন্টে জানায়েন কে কিভাবে খেতে পছন্দ করেন, বাগার দিয়ে না একসাথে বসায়।
দিই। কীভাবে খেতে পছন্দ? একবারে, একসাথে না। শাকটা কমে গেছে।
সরাই দাও, সিদ্ধ হয়েছে না?
হুম, আরো সিদ্ধ হবে, পানি শুকাতে শুকাতে। অনেকে কি করে শাক আগের দিন কিনে কেটে বেছে রাখে, পরদিন রাঁধতে সুবিধা হয় রান্না করতে। ভাবি যেমন কালকে কেটে বেছে রেখে দিচ্ছে, আজকে সকাল সকাল রান্না।
হয়ে গেছে এটা?
হুম,
হেসি শাক রান্না শেষ।
হেসি শাক খালি লাউ আর হেসি শাক দুই আইটেম আছে, মিক্সড সব, দুই মিশালি, মানুষ বলে পাঁচ মিশালি, পাঁচ
একসাথে পাঁচ মিশালি শাকও খাবো। শাকের সিজন সামনে আসছে, বর্ষার পরে হয় না, পানি পড়লে খেতে।
বৃষ্টির পানি পড়লে শাক হয়। তো হচ্ছে যে জাহানাবাদের ওদিকে নাকি ঘাগরা পাওয়া যায় নাকি?